প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন মাধবদী পৌরসভার নামে যে পৌর ট্যাক্স আদায় করা হয় তারই প্রতিবাদে আজ সকাল থেকেই মাধবদী শহরের সমস্ত অটোরিকশাগুলো এভাবেই সারিবদ্ধভাবে তারা সেনা ক্যাম্পের দিকে রওনা দিচ্ছে। তাদের দাবি হচ্ছে প্রতিদিন যে 20 টাকা করে চাঁদা দিতে হয়, মানে পৌর ট্যাক্স দিতে হয়, সেই ট্যাক্স তারা বন্ধ করতে চায়। এর জন্যই তারা সারিবদ্ধভাবে নরসিংদীতে সেনা ক্যাম্পের দিকে রওনা হচ্ছে। আজকে তারা অটো গাড়ি চালাচ্ছে না। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, কয়েক হাজার অটো রিক্সা হবে। এই অটো রিক্সাগুলো তারা সবাই সেনা ক্যাম্পের দিকে যাচ্ছে সেনাবাহিনীর কাছে অভিযোগ করার জন্য। যে দেখুন, আপনারা কোথায় যেতেছেন ভাই?
নরসিংদী।
কি করতে?
এই যে চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিবাদ করতে।
নরসিংদী কোথায়, মানে কার কাছে?
সেনাবাহিনীর কাছে।
ও, তো সেনাবাহিনী কি মানে এই বিষয়গুলো দেখবে? ওরা তো আসলে বিষয়টা হচ্ছে যে পৌর সভার যে আইন আছে সে আইনে কিন্তু বলা আছে যে পৌর ট্যাক্স দিতে হয়। তো ওই ট্যাক্স নেওয়ার জন্যই ওরা মূলত মানে 1 কোটি 20 লাখ টাকা দিয়ে ওরা ডাক নিয়ে আসছে, চাঁদা তোলার অনুমতি আনছে এবং জেলা প্রশাসক এটার অনুমতি দিছে। তো এই ব্যাপারটা আপনি কিভাবে কি কি বলবেন?
সেনাবাহিনী বলছে এটা অনলিগ্যাল, ইয়ার আগে আসছে মেয়র থাকতে হয়, তারা তাদেরকে দৌড়াইছে, তার জন্যই সেনাবাহিনীর কাছে যাওয়া হইতেছে।
আপনারা কতজন অটো রিক্সা আছেন?
এই 500-600।
500-600 অটো রিক্সা। তো দর্শক, ওনারা বলছিলেন যে আসলে সেনাবাহিনীর কাছে গিয়ে ওনারা এই বিষয়টার প্রতিকার চান। তো আপনাদের কি সমস্যা, মানে কত করে দেন প্রতিদিন চাঁদা?
প্রত্যেক দিনে চাঁদা 20 টাকা করে চাই দাদা, এরা ডেলি 20 টাকা স্লিপের টাকা।
তো অন্য অন্য পৌরসভা এগুলো নেয় না?
না না, অন্য অন্য পৌরসভা না, শুধু মাধবদী বিএনপি নেতা কর্মীরা, কিছু অংশ নেতা কর্মীরা এটা চালু করছে দাদা। বিএনপির কিছু নেতা কর্মীরা আর এটা চালু করছে বিআইএ চাঁদাবাজিটা।
তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলা সব মাধবদীর অটো রিক্সা চালক। এরা আজকে বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্পে এসেছিল। মাধবদী পৌরসভার নামে যে টোকেন দিয়ে চাঁদা তোলা হচ্ছে, সেই চাঁদা তোলার প্রতিবাদেই এরা আজকে সবাই একত্রিত হয়েছিল। বিষয়টি তারা সেনাবাহিনীকে জানিয়েছে। সেনাবাহিনী বলেছে যে আসলে ডিসি মহোদয় ব্যাপারে তাদেরকে ওই চাঁদা তোলার ব্যাপারে কোনো অনুমতি দিয়েছেন কিনা সে বিষয়টি তারা খতিয়ে দেখবেন এবং তারপরই তারা আইনগত ব্যবস্থা নেবেন। তারা এভাবেই এখন বর্তমানে নরসিংদী জেএস কোর্টের সামনে তারা বিক্ষোভ করছে চাঁদার প্রতিবাদে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখুন, পা নেই, তারপরেও তারা ইয়ে করতেছে, অটো চালাচ্ছে। আপনি কি অটো চালক?
জি।
হ্যাঁ, কি সমস্যা আপনার?
আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমার তো চাঁদা তোলে।
কত টাকা করে নেয় ওরা?
দৈনিক 40 টাকা করে নিতে চায়, আমরা দেই না। আমরা জোর জুলুম করতেছে, মারধর করতেছে আমগরে।
চাবি নেগা, মারধর
চাবি নেয়গা, গালি গালাজ করে, গ্লাস ভেঙে লইতে যায়, মা বোন তুলে গালি গালাজ করে।
মা বোন তুলে গালিগালাজ। আমরা চাই চাঁদাবাজি না হোক।
আমার কথা হলো, যারা এই আন্দোলন করে এই স্বৈরাচার সরকারকে হটিয়ে দিয়েছে, এখানে অনেক মানুষ নিহত হয়েছে, ছাত্র, নাবালক ছাত্র নিহত হয়েছে, বালক ছাত্র নিহত হয়েছে, শ্রমিক নিহত হয়েছে, মাদ্রাসার ছাত্র নিহত হয়েছে, স্কুলের ছাত্র নিহত হয়েছে এবং সাধারণ অনেক শ্রমিক কৃষক এখানে নিহত হয়েছে এবং লক্ষাধিক মানুষ এখনো পঙ্গুত্ব বরণ করছে। কিন্তু আমরা এত জীবনের বিনিময়ে, এত কষ্টের বিনিময়ে যে সরকারকে হটাতে পেরেছি, এটা বাংলার একটা ঐতিহ্য, সারা বিশ্বে আমাদেরকে সম্মান জানায়। কিন্তু সেই সম্মান জানানোর সুযোগ নিয়ে এখন যারা নেতৃত্বে আপনারা আসবেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা নেতৃত্বে আসবেন তারা একটু সংযত হয়ে আসেন যে আমরা নেতৃত্বে আসবো, আমাদের ছেলে সন্তান যারা রাজনীতি করবে তাদেরকে আমি সকালে ঘুম থেকে উঠে একটা ভিক্ষার থালা ধরাই দেই, গিয়া তাদের কাছ থেকে চাঁদা তুলে নিয়ে আসো। এটা কেন করেন আপনারা? আপনারা সংযত হন, নেতার মতো নেতা হন, ভিক্ষুক কেন হন আপনারা? আপনারা ভিক্ষা করার জন্য কেন প্রস্তুত হন? আপনাদের কর্মী আছে, তাদেরকে বিভিন্ন ব্যবসা দেখায় দেন, তাদেরকে সহযোগিতা করেন, বাকি বারটা দিলে তারা টাকা আটকে জায়গা, আপনারা সেই টাকাটা তাদের ব্যবসা ঠিক মতো করতে পারে আপনাদের কর্মীরা। সেই একটা মনোভাব আপনারা তাদেরকে দেন, তারা যেন রাস্তায় আইসা চাঁদাবাজি না করে।
এই চাঁদাটা তুলে কারা?
আপনারা কেন তাদেরকে ভালো আমাদের সন্তানকে শিক্ষিত করে আপনাদের কাছে দেই রাজনীতি করতে, আপনারা অস্ত্র ধরে দেন, এই চাঁদাবাজি করার জন্য হুকুম দেন, চুরি করার জন্য হুকুম দেন। এই জন্য তো আমাদের সন্তানকে লেখাপড়া করাই না।
এই চাঁদাটা তুলে কে?
আমার কথা হলো, বড় বড় নেতা যারা আছেন, যারা এমপি হবেন, যারা চেয়ারম্যান হবেন, আপনারা এগুলো দৃষ্টি করেন কেন চাঁদা তুলতে হয়। এই দোষটা আপনাদের উপরে পড়বে। আমরা সামনে যে নির্বাচন আসবে, এক বছর পরে হোক আর 2 বছর পরে হোক, আমরা দেখব কোন দলটা এই সাধারণ মানুষের পক্ষে আর সাধারণ মানুষের বিপক্ষে, কোন দলের মানুষ মানুষের সমাজের মানুষের পক্ষে ন্যায়ভাবে কাজ করে আর কোন দলের মানুষ জুলুম করতেছে। এই জিনিসগুলো কিন্তু আমাদের মেমোরিতে রেকর্ড হচ্ছে। সাবধান, আগামী নির্বাচনে যদি আপনারা জয় লাভ যেই দল করতে চান, সংযত হয়ে আসেন, চাঁদাবাজি বন্ধ করেন, মানুষের কাছ থেকে হয়রানি করে আপনারা 1 লাখ 10 লাখ 5 লাখ টাকা নিতেছেন কেন?
চাঁদাবাজিটা করে কে?
এই কথাগুলো আমাদের নলেজে আসছে এবং আমরা মেমোরি করতেছি আগামীতে কারে ভোট দিব। যেই লোক, যেই দলের লোক ভালো সাপোর্ট করবে এবং ভালোভাবে চলবে তাদেরকে আমরা ভোট দিব। যদি সুস্থ ভোট হয়, আপনারা সংযত হন, চাঁদাবাজি বন্ধ কইরা জুলুম বন্ধ করেন এবং ওই যে হ্যাঁ এইটা হ্যাঁ আমার এতটা দিয়ে লাভি, হ্যাঁ আবার এতটা দিয়ে লাভি, আগে যেমনি তেমনি এইভাবে চলতেছে। দেশ স্বাধীন হয়েছে ঠিকই, দল বদল হয়েছে ঠিকই, কিন্তু মাঠ একটা ওই, কিন্তু হাত বদল হয়েছে। তাদেরকে যেভাবে চাঁদা দিয়েছো এখন আমাদেরকে দাও। আমি বলতে চাই, যারা এমপি হবেন, যারা চেয়ারম্যান হবেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, শেষ মুহূর্তের কথা আমার একটাই, আপনাদের কর্মী যারা আছে তাদেরকে আপনারা সংযত করুন, না হতে এই পরিণতির ভোগ আপনাদেরকে ভুগতে হবে। আসসালামু আলাইকুম। চাঁদাবাজি কে করে সেটা আমাদের বলার কোনো বিষয় না। যারা চাঁদাবাজি করে তারা কোনো দলের না। আমি বলতে চাই তারা কোনো দলের হতে পারে না। যদি কোনো দলের হয় তাহলে সে দলের নেতৃত্বে যারা আছে তারা কি করে?
আমরা কয়েক হাজার মানুষ এসেছি মাধবদী থেকে। আপনারা সুন্দরভাবে রাখবেন গাড়িটি।
সবাই
আমরা মাধবদী শহর চাঁদাবাজ মুক্ত মাধবদী শহর গড়ে তুলতে চাই। মাধবদী আবার চাঁদাবাজ শুরু হয়ে গেছে।
চাঁদাবাজের আদায়ের প্রতিবাদে এভাবে
কেউ কোনো বিশৃঙ্খলা করবে না, সুন্দরভাবে গাড়িটি সাইড করে রাখো।
অনেক গাড়ি
আমরা ছাত্র জনতা আমাদের
চলে এসেছে। তারা এখন নরসিংদী সেনা ক্যাম্পে এসেও তাদের অভিযোগ দাখিল করবেন। তারা এখন সেনা ক্যাম্পের সামনে অবস্থান করছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমরা হাজার হাজার লোক চলে এসেছি মাধবদী থেকে। মাধবদী শহর চাঁদাবাজ মুক্ত মাধবদী শহর গড়ে তুলতে চাই আমরা। মাধবদীতে আবার চাঁদাবাজি শুরু হয়ে গেছে। আমরা ছাত্র জনতা যত বছর সজাগ থাকবো, আমরা দিব না বাংলার জমিনে কোনো চাঁদাবাজ থেকে থাকতে। বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না। আমার হাজার হাজার রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছি, কোনো চাঁদাবাজি চলবে না মাধবদীতে।
নরসিংদী থেকে জেলা প্রতিনিধি সৈয়দ আমিনুল ইসলাম, প্রান্তিক সংবাদ।